আজকে আপনাদের সাথে একটা ভিন্ন একটা জায়গা শেয়ার করব, যেটা আপনাদের দেখলেও ভালো লাগবে। নদীর পাড়ে গ্রামীণভাবে দোকানপাট, পরিবেশ সকল কিছু দেখাবো, সেটা আপনাদের ভালো লাগবে। তো নদীর পাড়ে আসলাম, হাঁটতেছিলাম, ট্রলারগুলো দেখতেছি, লঞ্চগুলো দেখতেছি। তো নদীর পরিবেশটাও ভালো ছিল, আবহাওয়াটা ভালো ছিল, তবে কিছুটা কুয়াশা ছিল, হালকা বাতাসও ছিল। তো পরিবেশটা এখানে ভালো ছিল। দেখতেছিলাম যে কি করা যায়। তো আগে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে নেই, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। তারপর লঞ্চগুলো দেখতেছিলাম যে কীভাবে চলতেছে, পরিবেশটা উপভোগ করতেছিলাম। পরিবেশ উপভোগ করার পরে দাঁড়িয়ে, বিশেষ করে এই নদীর পাড়ে আসলে আসলে মন মানসিকতা সব কিছু ভালো লাগে। প্রায় সময় এখানে ঘুরতে চলে আসি, মনের ক্লান্তি থাকলে মন মানসিকতা ভালো করার জন্য। তো আপনাদের যাদের মনে করেন যে টেনশন বা মন মানসিকতা খারাপ থাকবে, এরকম পরিবেশে নদীর পাড়ে ঘুরতে চলে যাবেন, দেখবেন মন মানসিকতা সব কিছু ভালো লাগবে। নিজেকে সময় দিতে হবে, ঘুরতে হবে ভালো লাগার জন্য। পরে প্রায় সময় এখানে অনেক লোকজন আসে পর্যটকভাবে ঘোরার জন্য, দেখার জন্য, সময় কাটানোর জন্য। নদীর পাড়ে আসে, সময় কাটায় ভালো লাগার জন্য। তো চারিপাশের পরিবেশটা, নদীর পাড় সব কিছুই ভালো ছিল। সবাই আড্ডা দিতেছে, গল্প করতেছে, অনেকে খাওয়া দাওয়া করতেছে।
এটা হচ্ছে বর স্টেশনে, চাঁদপুরে আসলাম। কোথায় কি আছে ঘুরে ঘুরে দেখতেছি। ওরে না, তোকে আমি video টানবো না। কেন? এটা হচ্ছে চাঁদপুর স্টেশন, আর আমরা আছি হচ্ছে এখন চাঁদপুরে, চাঁদপুর বড় স্টেশন আছি। এটা হচ্ছে চাঁদপুরের জংশন স্টেশন। আমরা এটা হচ্ছে চাঁদপুরে ইলিশের বাড়ি। ব্লগে তোকে আমি দিব না, আর পিছনে থাকলে তো ব্লগে আসবো না, নেওয়া যাবে না। তারপরে স্টেশনে ট্রেনের জন্য দাঁড়ায় আছে, দেখি আজকে ট্রেনে ভ্রমণ করব। ট্রেনের জার্নিংটা কেমন লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।